গুড মর্নিং, এখন ভোর চারটে বাজে। আমরা এখন রেডি হয়ে গেছি, টাইগার হিল যাব। তো গাড়িও চলে এসছে আশা করছি। এখন আমরা টাইগার হিলের উদ্দেশ্যে রওনা দেবো। চলো যাওয়া যাক। এই যে বাবা রেডি, এখানে মাও চাদর মুড়ে দিচ্ছে। চলো
আমরা টাইগার হিলের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। বাইরেটা পুরো অন্ধকার আর প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড।
অন্ধকার আছে।
সো কাঞ্চনজঙ্ঘাকে দেখার প্রচুর এক্সাইটমেন্ট নিয়ে আমরা সবাই ঠান্ডায় কাঁপতে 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 এখন যাচ্ছি টাইগার হিলে।
এই গাড়িটার জন্য না গাড়িটা পুরো ইয়ে করে দিল।
এই যে পৌঁছে গেছি আমরা। এখন কফি খাওয়া হচ্ছে। বাবা
ভাই বোধহয় খাবে না,
বাবা এদিক ঘোরো,
ভাই বোধহয় এত সকালে খাবে না।
বলো।
ಮೇಲ್ಗಡೆ ಕುತ್ಕೊಳ್ಳಿಕ್ಕಿದೆ.
ಹೋಗಿಯಾ?
ಹಾ, ಫೋನ್ ಕೊಡ್ತೀಯಾ?
ಇದ್ದಾರ ಅಲ್ಲಿ ಜನಗಳು?
ನಾನು ಹೋಗಿ ಮಾಡಿ ನಾನು ಕಾಲ್ ಮಾಡ್ತೀನಿ.
ಜನಗಳು ಇದ್ದಾರ ಅಲ್ಲಿ?
ಹಾ, ಮಸ್ತ್.
আমরা টাইগার হিলে পৌঁছে গেছি। এখন মোটামুটি পাঁচটাও বাজেনি, দেখা যাক।
ನಾನು ಹೋಗಿ ಕುತ್ಕೊಂಡು ಫೋನ್ ಮಾಡ್ತೀನಿ.
এই যেখানটায় দেখা যাচ্ছে একটু।
কাঞ্চনজঙ্ঘার এমন সুন্দর দৃশ্য একটুখানি দেখা যাচ্ছে যদিও, কিন্তু তারও কি অপরূপ দৃশ্য। এখন একদম সাদা, আগে ছিল একদম অন্ধকার, সেখান থেকে ধীরে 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 সাদা পিকটা দেখতে পেলাম।
এই দেখ দেখ হচ্ছে হচ্ছে তিস্তা দেখ,
এরপর যত সূর্য উঠছে দেখো উপরের পিকটা হালকা সোনালি হয়ে গেছে অলরেডি।
ভিডিও করছি।
না ভিডিও করছে।
এবার পুরোটা সোনালি দেখার অপেক্ষায় রয়েছি আমরা সবাই। যত রোদ্দুরটা উঠছে সুন্দর একটা লাল আভা হয়ে যাচ্ছে, আর কাঞ্চনজঙ্ঘা সাদা থেকে সোনালিতে রূপান্তরিত হচ্ছে।
হ্যাঁ দেখ কি লাগছে দেখ।
এ এক অপরূপ দৃশ্য, সত্যি দেখার মতন দৃশ্য এটা। মানে চূড়ান্ত ঠান্ডা, আর এই ক্যামেরাটা ধরে রাখতে গিয়ে আমার হাত ফাত পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে, কিন্তু স্টিল মানে এইটা ক্যাপচার করার একটা আলাদাই আনন্দ আছে। দেখো কি সুন্দর উপরের পোর্শনটা পুরো সোনালি হয়ে গেছে। এখানে দেখো হালকা রোদ পড়েছে, পুরো কাঞ্চনজঙ্ঘাটার উপর হালকা পড়েছে, আর এখানে সবাই ঠান্ডায় আমরা কাঁপছি।
কি বলবো, চারটের সময় ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে ঘুম থেকে উঠে এখানে এসে এক ঘন্টা ওয়েট করে finally the wait is over. এত সুন্দর লাগছে আর এত দারুণ এক্সপিরিয়েন্স, সমস্ত কিছু সমস্ত কিছুটা নিয়ে আমরা প্রচণ্ড স্যাটিসফাইড। আর কাঞ্চনজঙ্ঘার এই লুকটা আমাদের সবাইকে ফিদা করে দিয়েছে, জাস্ট ফিদা করে দিয়েছে।
সুন্দর লাগছে,
পুরো সোনালি লুকটা, একদম সোনালি হয়ে গেছে আর একদম মিষ্টি লাগছে দেখতে, এত অপরূপ। মানে আমি বারবার এই কথাটা বলছি, এত সুন্দর লাগছে দেখতে। দেখো অন্ধকার থেকে হালকা হালকা সাদা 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 হতে হতে পুরো সোনালি। আর টাইগার হিলে দাঁড়িয়ে মনে হচ্ছে না এতটা কাছে, মানে কি বলবো, মনে হচ্ছে এই তো হাত বাড়ালেই কাঞ্চনজঙ্ঘা পেয়ে যাবো।
বলো এক্সপিরিয়েন্স কেমন?
কেঁপে গেছি, কেঁপে গেছি,
ঠান্ডা। বলো এক্সপিরিয়েন্স কেমন?
অসম। এই ভিউ, এই ভিউ, এই ভিউ কোনোদিন ভুলবো না।
এই যে
It is really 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 awesome.
কুটি
দেখে নে, দাঁড়া।
কুটি এখন মুটকি খুঁজছে, ক্যামেরা মুটকি, ক্যামেরা মুটকি।
বাংলাদেশের ওই মেয়েটা
কুটি কুটি এটা নিয়ে আসি, নিয়ে এসে ঠান্ডা লাগার পর এখান থেকে এটা কিনেছে আবার। আর এই যে আরেকজনকে দেখো, আমাকেও একটু দেখো। আমার হাত দুটো না চলছে না, দুটো হাত অবশ হয়ে গেছে।
আমরা সঙ্গে আরো কৈলাস এবং আরো ওইটা কি
হ্যাঁ আরো কিছু দেখা যাচ্ছে, কৈলাস আর মাউন্ট এভারেস্ট, কিন্তু সেটাকে আর ক্যামেরায় ধরা যাবে না, অসম্ভব ব্যাপার হয়ে যাবে।
পুরো কানটা ঝালাপালা করে দিল।
আমরা টাইগার হিল থেকে এখন দার্জিলিংয়ে মানে ম্যালে এসেছি। এই যে কেভেন্টার্সের লাইনে দাঁড়িয়ে আছি, দেখা যাক কখন সুযোগ আসে। এই হচ্ছে কেভেন্টার্স আর এই হচ্ছে কেভেন্টার্সের লাইন। থার্টি ফার্স্ট ডিসেম্বরে কেভেন্টার্সের ব্রেকফাস্ট লাইন। ফাইনালি ফাইনালি দেড় ঘন্টা ওয়েট করার পর আমাদেরকে ঢুকতে দিয়েছে উপরে।
জায়গা নেই তো, এই কত টেবিল না।
ভাই কি খাবি বল? আরে নে না, বল না বাবা, বল।
চলো এখন মেনু দেখা যাক। দেড় ঘন্টা বসে আমরা পেয়েছি জায়গা, ওই যেখান দিয়ে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। এই যে কেভেন্টার্স। তবে এই যে মার এখানে বার্গার দিয়ে গেছে, এখানে সসেস দিয়ে গেছে, এখানে বাটার টোস্ট, আর এখানে আমার কাটলেট চলে এসেছে। বাবার এখানে সালামি দিয়ে গেছে, চিকেন সালামি।
এটা কি তুইও চালানি যাচ্ছিস?
এখন খাওয়া দাওয়া চলছে।
কাঞ্চনজঙ্ঘার এই ভিউ দেখতে দেখতে আমরা ব্রেকফাস্ট করছি। আমার হট চকলেট আর ওদের কফি খাওয়া যাক। কেমন খেলে?
আমি এমনি কিছু খাইনি, নর্মালি।
হুম, বাবা কেমন খেয়েছো বলো?
First class.
কুট্টি মা কিছু বলবে?
খুব ভালো খেয়েছি। আমি বলে খুব ভালো,
দারুণ খেলাম, দারুণ দারুণ।
খুব ভালো খেয়েছি।
খাওয়া দাওয়া শেষ আমাদের, এবার আমরা যাব হোটেলে, তারপরে রেডি টেডি হয়ে আমরা আবার সাইট সিইং করতে বেরোবো আজকে। তৈরি হয়ে গেছি, তৈরি হয়ে গেছি। Keventer's থেকে ফিরে একটু রেস্ট একটু রেস্ট নিলাম, রেস্ট নিয়ে ভালো করে ফ্রেশ হলাম, হয়ে তৈরি হলাম। এখন যাব নিচে লাঞ্চ করতে। লাঞ্চ করে আমরা বেরোবো সাইট সিইং এর জন্য। আজকে অনেকগুলো দার্জিলিংয়ের অনেকগুলো জায়গায় আমাদের সাইট সিইং রয়েছে। তো চলো এখন লাঞ্চ করতে যাওয়া যাক। এখানে দিয়ে গেছে ডাল, আলু পোস্ত,
এত ডাল না আমাদের লাগে না, একটা তুলে নিলেই ভালো। হ্যাঁ থাক থাক।
একটা গরম দিয়েছি, একটা ঠান্ডা। হ্যাঁ, ঠান্ডাটা এখানে দিয়ে দিন।
এদিকেও তাই রয়েছে। এই যে এখানে বসে
ঠান্ডা কোনটা?
না না, ঠান্ডা ওটা কেউ খাবে না তো, আমার একটু
আছে রেডি হয়ে।
হ্যাঁ, আমরা কেউ ঠান্ডা খাচ্ছি না বাবা।
লাগে।
এই যে মমি, মামি এদিকে তাকাও, মমি জল ঢালছে।
ভাই, আমি একটা জল গ্লাস এখানে নিয়ে নিই।
এই যে পাপা দিয়ে গেছে গরম গরম ভাত।
ভাই গরম খাবি না ঠান্ডা?
আমাকে না একটা চামচ দেবেন তো।
এই যে তুমি চামচ দিয়ে মাছের ঝোল ভাত খাবে?
থাক না, অসুবিধা কি আছে?
কাটা বাজবে কেমন? এখানে দিয়ে গেছে গরম গরম বেগুন ভাজা, আর এখানে দিয়ে গেছে মাছলি,
একটু ডাল দে তো।
এখানে দিয়ে গেছে গোলাপ জামুন, মিষ্টি দিয়ে গেছে।
তুমি না একবারে মুখে ভরো না। হ্যাঁ তাই বলছি আমি, আমি ভাবলাম তুমি একবার টুক করে আমাকে একটা তুলে দাও তো এখানে।
এই যে আমরা গাড়িতে উঠে পড়েছি, এখন যাব সাইট সিইং এ।
दामी ल्याइदिन्छु म। फिर क्या बोला, फिर भी वही बोल रहा है
অনেক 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 সুন্দর সুন্দর জায়গা আছে আজকে।
उनको बोलिए मेरा पैर में प्रॉब्लम है, इसीलिए।
ঠিক আছে,
ना ना वो बात सही है, लेकिन वैसा नहीं था। हम अपने से दूसरा भी वैसे करेगा ना।
লাঞ্চ হয়ে গেছে খুব ভালোভাবে।
ड्राइवर लोग कैसा होता है पता है तो, एक जो करेगा वही करेगा ना।
हाँ, वो बात तो सही है।
हाँ, इसलिए तो हमने उसको भी बोला था मैनेजर को, पहले नीचे उतारो सब,
अरे हम लोग आ गए नहीं, उधर आके गाड़ी नहीं देखा बोल के ऊपर खड़ा था।
गाड़ी को नहीं देखना।
फिर
अभी भी वही बात बता रहा है हमको।
আমরা এখন এসেছি জাপানিজ টেম্পল আর পিস পাগোডা দেখতে। সরি, ওই যে সাদাটা হচ্ছে পিস পাগোডা।
এটা হচ্ছে জাপানিজ টেম্পল, বুদ্ধা মন্দির, এই যে এখানে লেখা আছে। বাবা গো, মেঝেগুলো কি ঠান্ডা, কি সুন্দর বুদ্ধ মূর্তিটা। এটার আবার একটা ওপরও আছে, সে ওপরে আর কেউ এলো না, আমি আর তুমি যাচ্ছি। চলো, এটা হচ্ছে ভিতরটা উপরে। এই যে এটা হচ্ছে, এই হোয়াইটটা হচ্ছে পিস পাগোডা। হ্যাঁ, কুট্টিমা, কুট্টিমাদের মন্ত্র মুখস্থ করেছে।
ওরে বাবা রে,
এই এতগুলো সিঁড়ি বেয়ে এখন পিস পাগোডায় উঠতে হবে আমাদেরকে।
এই এই লোকগুলো তো ভালো না।
এই যে পিস পাগোডা, পিস পাগোডা,
थोड़ा सेंटर में
এই হচ্ছে পিস পাগোডার মূর্তি।
एक मिनट रुकना।
এখান দিয়ে এরকম ঘোরা যায়। আচ্ছা, এখানেও কিছু একটা রয়েছে, কি সুন্দর এখানে কাজ করা, যেখানে লেখা division and transportation of relics. বুদ্ধের জন্ম মোস্ট প্রবাবলি বার্থ লেখা আছে। মায়াস ড্রিম,
এই যেখানে লেখা আছে meditation. Mara's attack and temptation. God exhorting Buddha to preach. এটা আবার সেই সামনে। চলো নিচে নামা যাক। পিস প্যাগোডার চারিপাশটা খুব সুন্দর।
আমাদের পিস প্যাগোডা দেখা ডান, আমরা এখন জুতে যাব।